শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর গুরুজনদের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর এখন আমি আছি আমার বাবার বাড়ি। তো বাবা নেই, বাবা কাজে গিয়েছে, আর মাও এখন নেই। আর এই যে এখন বসে বসে খাচ্ছি মিষ্টি মুড়ি, চাও খেলাম। এই যে আমার ভাইয়ের বউ, ও খাচ্ছে, সবাই খাচ্ছে, এক একজন এক এক জায়গায় দাঁড়িয়ে। ওই দেখো, ওই যে তনর বাবা, এটা হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি। আমি মায়ের মা হবে, আমি কাকি করেই ডাকি ছোট থেকেই, মানে পাশেই বাড়ি, বুঝলে তো। এরা প্রেম করে বিয়ে করেছে, এরা প্রেম করে বিয়ে করেছে আমার ভাইরা। তো হচ্ছে পাশেই বাড়ি, তো এক পাড়াতে, তো ছোট থেকে কাকি কাকি বলতাম দেখে আমার কাকি আসে, অন্য কিছু আসে না। তো যাই হোক, তোমরা আবার কিছু মনে করো না, কাকি করে বলছি দেখে। আর ওই যে ওইদিকে আমার ছোট ভাই, মেজো ভাই দাঁড়িয়ে রয়েছে। আর ছোট ভাইকে দেখাতে পারলাম না, ছোট ভাই হচ্ছে মায়ের সাথে গেল এক জায়গাতে। আর বড় ভাই ওইদিকে আছে, ছেলেকে নিয়ে ওইদিকে ব্রাশ করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে আমার বান্ধবী,
এটা বড় বান্ধবী,
এই যে আমার বান্ধবী, দেখছো তোমরা চিনতে পারছো আমার বান্ধবীকে?
হ্যাঁ
চিনছো না সবাই? আর এই যে বান্ধবীর ছেলে ওইদিকে দাঁড়ায় আছে।
এটা বড় বান্ধবী নাম করা।
আর তাহলে কি ওটা বন্ধু নাকি আমার?
হ্যাঁ
আমার চা খাওয়া হয়ে গেছে, এখন আমি মুড়িটা খেয়ে নিই। তো চলো আমার সঙ্গেই থাকো আজকে সারাদিন, কি কি করি না করি তোমরা দেখতে থাকো।
ওটা, ওটা বন্ধু বল, বল ওইটা আমার বন্ধু, ওই যে ওই যে এমন করছে, বল ওই যে ওইটা আমার বন্ধু।
কোনটা কোনটা আমার বন্ধু? কই দেখা যাচ্ছে না,
না ওটা এখন দেখা যাবে না।
যে চা খুঁজতেছে।
মা
এই যে এটা আমার হচ্ছে বড় ভাইয়ের ছেলে, একটাই ছেলে। কিরে চুলগুলো এরম হয়ে গেছে কেন রে? ওই ও একটু কথা বলতো বাবা, একটু কথা বলো তো বাবাই, বাবাই একটু কথা বলো তো।
কি
তো মাকে দে একটু মিষ্টি।
ওই যে তনুর হাতে দে, তনুর হাতে। এই যে খাবে নাকি?
ভাই
হাসি তো একটু, হাসি তো।
দে, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, গরম চা নিয়ে যা।
আচ্ছা
এদিকে গেলে হাওয়াটা বেশি, এদিকে গেলে খাবে না, মিষ্টি খাবে না।
মিষ্টি খাবে না,
মিষ্টি খাবে না ও, চা চা।
আর না মিষ্টি খাবেই না।
এই যে ছোট ভাই এসে গেছে, তো ছোট ভাই।
এই যে আসিস, ওই আসিস।
ওই আছিস, এদিকে আয় ভাই। এই দেখো এটা আমার ছোট ভাই, এদিকে আয়, এদিকে। এই যে এটা আমার ছোট ভাই আশিস।
মা টাকা একটু বাটিটা দিয়ে মুড়ি দিতে আসিস। আমি খাবো না, আমি এমন খাইছিলাম পুরো 10 টাকার।
এই
ও 10 টাকার পুরি খেয়ে আসলি, আমাকে তো বললি না।
10 টাকা পুরো খাইছি।
তাহলে আমি এত আদর জায়গায় বলতাম না। ও 10 টাকার বলে পুরি খাই চলে আসছি।
ওকে খালি বলবে কি, আশিসকে খালি প্রিয়াঙ্কা বলবে কি, পান খেয়ে আসবো কি, আমি শ্মশান মধ্যে কেন বুঝি পান খেয়ে আসলাম।
ও প্রিয়াঙ্কা বলবে কি আমার জন্য একটা পান নিয়ে আসিস তো মিষ্টি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
কয় কি পানের দোকানে?
এসে তো তুই কি এলে, কি এলেই তো বাবা।
এখন কিন্তু বিকেল হয়ে গিয়েছে। কালকে এসেছি আমাদের বাড়িতে বিকেলবেলা, তোমরা তো দেখেইছো। আর আজকে সকাল থেকে ব্লগটি শুরু করেছি, আর এখন কিন্তু বিকেলবেলা। এখন আমরা সবাই মিলে যাচ্ছি আমার দিদা বাড়ি। তো আমার দিদা বাড়ি যাওয়ার কথা আছে, দিদা যেতে বলেছে। আর আমার ননদ আমার দিদার বাড়ি দেখেনি তো, তাই আমার ননদকে আমার দিদা বাড়ির থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। দিদার বাড়িতে থাকার কথা ছিল, কিন্তু থাকবো না, শুধু গিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসবো আমার ননদকে। তো চলো।
এরা আগেই চলে আসছে আমাদের, তোরা দৌড়ে দৌড়ে আসিস না?
না ওরা হেঁটে হেঁটে আসছে।
যা, কি করতেছে
ওরে মা, কি রে?
দিবাকর? এটা
হ্যাঁ, ইরে বাবা,
আইসেই বর্মার কোলে উঠছে।
হ্যাঁ
কি মামা ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ তো আমরা ভালো।
ওটা
অনেকগুলো চলে আসছে আজকে।
অনেকগুলো চলে তাই বস।
ও মন্দিরে ঢুকছিল নাকি?
ও
হ্যাঁ,
না।
ওখানে ঢুকে ঘুরে আসতাম, যাওয়ার সময় সন্ধ্যা হয়ে গেল।
হুম,
আমি এখন যাবো না।
বল উঠছিস বল। এই
বলে ঠাম্মি
এই যে বাবাই, কার কলে উঠছো? বউ, এটা বউ পছন্দ হয়েছে? হ্যাঁ, কয়জন নিবি?
ওদের পছন্দ
আমার বেটা নিবে, প্রিয়াঙ্কার বেটা নিবে।
মাথা কোনটা ছাইড়া দিলে এখন সব লন্ড ভন্ড করে দিবে। ওকে দেখার জন্য একটা লোক লাগতেছে, তারপর ওর মা কাজ করতে পারছে না। একদিন তো বাথরুমের ভিতরে বসে থাকে, একদিন কি করছে পাশের বাড়ি ওই দিকে পাখি না, ওর বাড়ি একবার দেখছে, তারপর চলে আসছে, আবার ওর বাড়িতে।
ওদিকে মনে করো যে সব
আমার ওটা কাজ
মামা খাইতে বসছো? রূপন আসেনি এখনো, খাই গেছে আবার। দুপুরে আসছিল।
ওটা যদি আমাদের আগে বলতো তাহলে আমরা আগেই করতাম, আগে খালি।
হ্যাঁ।
দিদা তোমার ভিডিও দেখে আর সবাই কি বলে আমার বন্ধুরা কমেন্ট করে বলো তো, বলে তুমি একটা ভাগ্য করে দিদা পাইছো লিখে। হ্যাঁ,
আমরা আসার পরে দিদা, মামি, মামা ভীষণ খুশি। আর এদিকে দেখো মামি, কাকি, কাকি বলতে আমার ভাইয়ের শাশুড়ি, তারপরে আরও সবাই যে এসেছে সবাই মিলে গল্প করছে বসে, আমার ননদ, তারপরে আমার ভাইয়ের বউ। আর এইদিকে এই পাশের ঘরে দেখো আমার ভাইয়ের ছেলেকে মামা কোলে নিয়েছে, আর ও একটু কান্না করছিল। তো যাই হোক, আর এদিকে দিদার মামি ব্যস্ত হয়ে পড়েছে, আমাদের জন্য চা বানাচ্ছে একজন, একজন খাবার সাজাচ্ছে দিবে। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গেই থাকো তোমরা।
এই যে কোথায় যাবা? ঘুরু করতে যাবা? হ্যাঁ যাও তো, নিয়ে যাও, ঘুরায় নিয়ে আসো।
এই দেখো দিদা বাড়িতে আসছি, আর দিদা শুরু হয়ে গেছে চা বানানো। দিদা মামি মিলে কি শুরু করে দিয়েছে দেখো, দিদা চা বানাচ্ছে, এদিকে মামি আবার প্লেট সাজাচ্ছে।
বাবা চা বানাতে
দেখতে আসছে মনে হয়, দেখতে আসলে যেরকম সাজগুজ করে দেয় একদম, প্লেট টেলেট নিমকি মিষ্টি মানে যা যা আছে পারে।
হ্যাঁ, ছেলের বাড়ি না মেয়ের বাড়ি,
হ্যাঁ, এই যে এটা বৌমা আমাদের, এটা আমাদের বৌমা, আমার বেটার জন্য,
মেয়ের বাড়ি। কয়টা কয়টা?
আমার বেটার জন্য নিবো, আমার ভাইয়ের, এই যে আমার ভাইয়ের ছেলে, ওরও আবার পছন্দ হয়েছে, ও বলে নিবে, তো ভাগ ভাগ করে নিবো। 6 মাস আমার বাড়ি রাখবো, 6 মাস এই বাড়ি রাখবো।
আচ্ছা,
দেখো এদিকে দিদাকে দেখো, দিদা এদিকে চা করছে।
দিদা চা করছে।
নিমকি দিতে বললাম, এগুলো মাখা দিবে দিদা।
নিমকি দাও, ওরা
মিষ্টি খায় না, মিষ্টি খাবে না, মিষ্টি খাবে না। গেম খেলবা? গেম খেলবা? ওটা না, ওটা না, আঠাটা ওটা না, আমি খাওয়া দিই।
হচ্ছে এটা।
এটা এটা গেম খেলতে পারো? ওই যে ওই
এখন আগে যাও, এখন আগে দাও,
ওরা তো খাচ্ছে না।
নে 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 চা নিয়ে নে,
নিয়ে আসো, যাও ওদিকে নিয়ে আসো।
না না, ওরা পরে নেবে।
নিবে নে,
তুই প্লেটে এই থালিতে বসাবি, একটা উঠা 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 কিচ্ছু
নে একটা, প্লেটের মধ্যে নে না।
অনেক জায়গা
সরো সরো সরো, আমি নিব নি, চলো।
ভাই।
এই যে রাম মন্দিরে ইয়ে হলো এটা, এই ঠাকুরটা।
ও কার্টুন দেখবে,
দিদার বাড়ি বিকালবেলা এসেছিলাম, এখন যাচ্ছি। এক বিকালবেলা বলতে 4টার দিকে এসেছিলাম, বিকাল 4টার দিকে এসেছিলাম, এখন যাচ্ছি, এখন 5:30 বেজে গিয়েছে।
জল, ওই জল দাও।
1-1.5 ঘন্টার মতো ছিলাম।
দাও একটু ভালো জলে দাও, আমি জল খাবে?
ওই যে দিদার সাথে দেখা করে গেলাম, আর আমার ননদকে দেখে নিয়ে গেলাম আমার দিদা বাড়ি, তোর জন্য আসা।
গ্লাসে দিব?
এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। ওই দেখো দিদা মামি আমাদের আগাতে এসেছে, আর আগে চলে গিয়েছে প্রিয়াঙ্কা কাকি, তারপর হচ্ছে আমার ননদ, ওরা সবাই আগেই দাঁড়িয়ে রয়েছে। ওই দেখো উপরে, ওই যে ওরা সবাই উপরে দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে তন্ময় আসছে আর দিদুনের হাত ধরে।
চলো আমি আর তুমি যাই। হ্যাঁ,
ও মামি ভালো আছো? হ্যাঁ ভালো, তুমি? এই এই আসছি, কালকে আসছি, বাবার বাড়িতে আসছি।
আসছো কবে?
হ্যাঁ দিল্লিতে থাকি। এর আগেও আসছিলাম তো এখানে, এসে 3-4 দিন ছিলাম, দেখিনি তোমাকে।
ছিলামই তো না এখানে ঠিক মতো না।
ছিলা না? বাবার বাড়ি
আর নদীটা দেখা, নদীটা দেখা, নদীটা দেখা।
নদী দেখছে, এর আগে আসছিলাম না, তখনকার নদীটা দেখছে। ওই দেখো নদীটা, এর আগে তোমরা তো দেখেইছো নদীটা, এই যে আর একবার দেখালাম, কুলিক নদী আমাদের এখানকার।
আসুক, আমি বুঝে ঘুমাই আছি, ঘুমাই আছি, আসি আর না, আমি উঠলাম, আমি খুঁজে যাচ্ছি।
ওই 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 কি বলে, কি বলে রে বাবাটা, কি বলে আমার বাবাটা, কি বলে আমার বাবাটা, কি বলে রে বাবা, কি বলে, কি কি বলে?
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
হ্যাঁ, খালি নিজেকেই দেখে ডাব ডাব করে, কিছু বলে না। ওই যে মোবাইলটা সামনে নিতে ওকে ওই দেখে খালি, কিছু বলে। চলো তাহলে আসি। হ্যাঁ দাদা, ওই যে গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, আসলাম।
ও যাওয়ার যেদিন যাবে আমি আর যাবোই।
যাই হোক, আমি ফোন করে দেবো নি, ফোন করে দেবো নি, গুরুদেব আসলে ফোন করবো, গুরুদেব আসার আগে তখন যাই হোক, তাহলে ভালো হবে,
হ্যাঁ, তখন যেতে পারে, তখন গেলে আর কি
গুরুদেবকে দেখা যাবে।
দুদিন থাকবে না, তারপরে।
বম্মা বলো ভালো করে।
দিদা বাড়ির থেকে সবাই মিলে ঘুরে আসলাম আর অনেক ভালো লাগলো দিদা বাড়িতে গিয়ে। সবাই একসাথে গিয়েছিলাম, অনেক আনন্দ হলো, তোমরা তো দেখলেই। আর খুব খুব ভালো লাগলো, তোমাদের বলে বোঝাতে পারবো না কতটা ভালো লেগেছে। তো যাই হোক, দিদা বাড়ির থেকে আসার পথে ইস্কন মন্দিরটা পড়ে, মানে আমার বাবার বাড়ি আর দিদার বাড়ির মধ্যে আর কি ইস্কন মন্দিরটা যেতে আসতে। তো যাই হোক, ইস্কন মন্দিরটা ঘুরিয়ে নিয়ে গেলাম দিদিকে, আর সবাই আমরাও ঘুরে আসলাম, দেখলাম, বেশ ভালো লাগলো মন্দিরের ভিতরে গিয়ে। আর এটা কিন্তু আমাদের পাড়ার কালী ঠাকুর, আমরা আমাদের পাড়ায় চলে এসেছি আর কি, বাবার বাড়ির পাড়ায়। তো এটা আমাদের পাড়ার কালী ঠাকুর। তারপরে দেখো এখানে রয়েছে পাট ঠাকুর, হরগৌরী ঠাকুর রয়েছে। এখানে চৈত্র পূজা হয়, খুব আনন্দ হয়। তারপরে দেখো আমরা চলে এসেছি বাড়িতে, আর বাড়ির সামনে আজকে কিন্তু রাম মন্দির যে প্রতিষ্ঠা হয়েছে না, তো রাম মন্দিরের আজকে কিন্তু ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হলো আর কি, পূজা। তো যাই হোক, ওই দিনকার এটা মানে ভিডিও। আর এই ব্লগ অনেকদিন পরে আসছে তোমাদের কাছে, কারণ আমি না ব্লগগুলো অনেকদিন আগে বানিয়ে রেখেছিলাম, আমার শরীর ভালো ছিল না, তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো, তো ওর জন্যই তোমাদের জন্য আমি ব্লগগুলো আনতে পারছিলাম না, তো তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, দেখো আমার ভাইয়ের বউ আজকে হচ্ছে বাড়িতে সব জায়গায় প্রদীপ জ্বালিয়ে নিচ্ছে। তো আশা করি তোমরা সবাই জ্বালিয়েছিলে প্রদীপ। তো আজকের দিনটা সবারই প্রদীপ জ্বালানোর কথা ঠাকুরের নামে।
আমরা সবাই দিদা বাড়ি থেকে চলে এসেছি বাড়িতে। সবাই হচ্ছে ওই ঘরে বসে মোবাইল দেখছে, বসে আছে। আর আমি হচ্ছে এসেছি হচ্ছে এই পাশে রান্নাঘরে। বাবার জন্য একটু চা বানাবো আমি। এই যে বাবার জন্য অল্প করে চা বসিয়েছি, বাবা চা খাবে। আমাদের জন্য আর বানাবো না, আমরা কেবলই চা খেয়ে এসেছি, ওর জন্য আর খেতে ইচ্ছা করছে না, শুধু বাবাকে বানিয়ে দেবো। বাবা বললো সবার জন্য বানাতে, আমি সবার জন্য এখন আর বানাবো না, কেউ খাবে না, খালি বাবা একাই খাবে, ওর জন্য বাবার জন্যই বানাবো খালি। তুই খাবি চা? খাবি?
হ্যাঁ, খাবো।
হ্যাঁ নাও বাবা।
বাবাকে চা বানিয়ে দিয়ে দিলাম। দেখো বাবা এখন চা খাচ্ছে, আর বাবার একটু কাজের হিসাব রয়েছে, তো বাবা ওই কাজের হিসাবগুলোই বসে বসে করছে। আর এই দেখো আমার ছোট ভাই, আমার ছোট ভাই আবার এখানে এসেছে বাবার কাছে। আর এই দেখো এইদিকে আবার আমি বাবাকে চাটা দিয়ে আসলাম, আর ছোট ভাইও এসেছে এই ঘরে। আর এই দেখো সবাই মিলে কি শুরু করে দিয়েছে, কতগুলো বাচ্চা রয়েছে দেখেছো। আমাদের তন রয়েছে, দিদির ছেলে রয়েছে, আমার ছোট ভাই, ওদিকে আবার ছোট পুচকুটা আমার মানে আর কি আমার বড় ভাইয়ের ছেলে। সবাই মিলে এত দুষ্টুমি করছে, চোখের উপরে উঠে লাফালাফি করছে, ঝাপাঝাপি করছে। তো আমি তাই ওদেরকে বকা দিচ্ছিলাম, সবাইকে বকা দিচ্ছিলাম বলতে আর কি ওটাই বলছিলাম যে অত লাফালাফি করতে হয় না, সবাই আস্তে ধীরে খেলো, ব্যথা লাগবে। তো কে কার কথা শুনে, ওরা তো ওদের মতো খেলেই যাচ্ছে এই দেখো। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগ ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করব। আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সবাইকে জয় রাধা মাধব।